নজর রাখবো পরবর্তী খবরে। এবার বিজেপি নেতা নেত্রীদের নিয়ে পোস্টার পড়লো বারাসাতে। ব্যক্তিগত মুহূর্তের ছবি দিয়ে পোস্টার বারাসাতে। পোস্টার নিয়ে দলের মধ্যেই শুরু হয়েছে প্রতিবাদ। দল বিষয়টি দেখছে, মন্তব্য করতে চাননি বিজেপির রাজ্য নেতারা। এবার বিজেপির নেতা নেত্রীদের নিয়ে পড়লো পোস্টার বারাসাতে। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, এবার বিজেপির অন্দরেই বিজেপির মানুষদেরকে নিয়ে যে পোস্টার পড়েছে এবং সেখানে কিছু বিশেষ মুহূর্তের ছবি তুলে ধরা হচ্ছে, যা নিয়ে দলের মধ্যেই শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্ব, বিস্তারিত জানান।
দেখো, এই পোস্টারের কালচার কিন্তু বিজেপিতে নতুন নয়। আমরা কয়েক মাস আগে যখন জেলা সভাপতিগুলোর নিয়োগ হচ্ছিল তখন আমরা দেখেছিলাম কলকাতা উত্তর থেকে দক্ষিণ থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যারা জেলা সভাপতি হচ্ছেন তাদের বিরুদ্ধে পোস্টার পড়েছিল এবং সেই পোস্টারের বক্তব্য ছিল যে আমরা একে জেলা সভাপতি চাই না, এর সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে। কিন্তু বারাসাতে এখন যে পোস্টারটি পড়েছে তাতে যে দুজনকে নিয়ে পোস্টার পড়েছেন তিনি একজন মহিলা নেত্রী, তিনি রাজ্য মহিলা নেত্রীর সঙ্গে যুক্ত এবং বারাসতের ইনচার্জ। আরেকজন যার প্রস্তাব যাকে নিয়ে পোস্টার পড়েছে তিনিও রাজ্য নেতা। ফলে স্বাভাবিকভাবে বিষয়টা নিয়ে বেশ শোরগোল পড়ে গেছে যে এরা কেন এইরকমভাবে এই বিষয়টাকে ব্যবহার করে সুকৌশলে বিজেপির অন্দরে তারা বেশ কিছু কাজ হাসিল করে নিচ্ছে। এই নিয়ে বিজেপির কর্মীরা খুব সোচ্চার হয়েছেন। তারা বলেছেন যে ইমিডিয়েটলি এদেরকে দল থেকে বহিষ্কার করা হোক, কারণ এদের জন্যই কিন্তু বিজেপির বদনাম হচ্ছে এবং বারাসতে যে জায়গা প্রস্তুত করেছে বিজেপির কর্মীরা সেই জায়গায় এদের ভূমিকা অত্যন্ত খারাপ এবং নতুন করে এই পোস্টার সামনে আসার ফলে আরও পরিস্থিতি খারাপ হবে। রাজ্য নেতৃত্বের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, বিজেপির মুখপাত্রের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তারা সবাই বিষয়টিকে এড়িয়ে গেছেন, তারা কেউ কিছু মন্তব্য করতে চাননি। তবে রাজ্য নেতৃত্ব বিষয়টি দেখছে বলে আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে জেলা থেকে চিঠি পাঠানো হয়েছে রাজ্য নেতৃত্বের কাছে এই দুজনকে অবিলম্বে দল থেকে বহিষ্কার করার আবেদন জানিয়ে।
হ্যাঁ অঞ্জন দা, অনেক ধন্যবাদ অঞ্জন দা। বিজেপির পোস্টার রাজনীতি অব্যাহত বলে জানা যাচ্ছে।